এই যে একটা সংগঠন, এই সংগঠনটা আরও বড় হবে।
সময় অসময় যদি আমাদের প্রয়োজন হয়, আমরাও তাদের সঙ্গে আছি।
পারে শিক্ষা, তাকে ভর করেই আমাদের আজকের
নৈতিকগতভাবে উন্নতি অর্জন করতে হয়। নিঃসন্দেহে আমাদের সমাজের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করা।
শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া। তো সেই লক্ষ্যে কিছু কারণবশত।
আমাদের যে আদর্শ ফাউন্ডেশনের মূল লক্ষ্য মানুষের হয়ে এবং মানুষের জন্য থাকা, এবং যেহেতু আমাদের সেই উদ্দেশ্যের একটা প্রধান মূল ভিত্তি যাকে বলা যেতে পারে শিক্ষা, তাকে ভর করেই আমাদের আজকের এই আয়োজন। আমরা এই পার Dankuni প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 120 জন ছাত্রছাত্রীদেরকে সামান্য উপহার তুলে দিয়েছি আমাদের সামর্থ্যের মধ্যে থেকে। কিছু ড্রয়িং বুক, পেন্সিল বক্স বা পেন্সিল এবং এই সমস্ত যা শিক্ষাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারে, তার মানবিক সত্তাকে আর একটু এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের এই ফাউন্ডেশনে যারা যুক্ত রয়েছেন তারা প্রত্যেকেই এসেছেন প্রায়, এবং এই স্কুলে আসার পর প্রধান শিক্ষক এবং অন্যান্য সহশিক্ষক শিক্ষিকা যেভাবে সাহায্য করেছেন তাতে আমরা অত্যন্ত আপ্লুত। আমাদের অর্ধেক কাজ তারাই করে দিয়েছেন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আদর্শ ফাউন্ডেশনের এই যে পথ চলা, তাতে আরও সবার পা যোগ হবে সেই আশা রেখেই আমাদের আজকের এই আয়োজন এবং আজকের এই মহাসম্মেলনের আনন্দটুকু ভাগ করে নিতে চাইছি।
আগামী পরিকল্পনা কী আপনাদের?
আমাদের শিক্ষাটা যেহেতু মূল, তাই হয়তো এখনও পর্যন্ত ঠিক নেই যে পরের পরিকল্পনা কি করব। তবে এইটুকু ঠিক যে আবার অন্য একটা স্কুল দেখব, কিংবা আমাদের যে ফ্রি কোচিং সেন্টার আছে সেই ফ্রি কোচিং সেন্টারটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে চাইব। সঙ্গে শুধুমাত্র শিক্ষাটাই নয়, যেহেতু মানবিক একটা বিষয় রয়েছে, তাই অনেককে মানে দরিদ্র যে মানুষ দরিদ্রতায় যারা ভোগে তাদেরকে সাহায্য করি, সেইগুলো আমাদের পাথেয় হয়ে থাকবে, এইটুকু বলে।
ধন্যবাদ। আপনার নাম?
আমি মইজুদ্দিন মোল্লা, আমি আদর্শ ফাউন্ডেশনের সহ সম্পাদক।
একেবারেই আদর্শ ফাউন্ডেশন গত 3 থেকে 4 দিন আগে আমারই স্টুডেন্ট ইজাজ হঠাৎ আমাকে ফোন করে রাত্রিবেলা যে স্যার কেমন আছেন? আমি ভালো আছি। তো তখনই তার থেকে শুনলাম যে ওরা একটা ফাউন্ডেশন চালায় যার নাম আদর্শ ফাউন্ডেশন। সেই ফাউন্ডেশনের আরেকজন ব্যক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেয়, ফোনের মাধ্যমেই কথা হতে থাকে মইজুল বাবুর সঙ্গে। তো তাকে চিনতাম না। ফোনে কথা হতে হতে আমাদের একটা দিনক্ষণ ঠিক হয় যে 28 তারিখে ওনারা কিছু গিফট করতে চান আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের। তো আলাপ আলোচনা চলে ফোনের মাধ্যমেই। আজকে তার মিলন উৎসব হলো বলা যেতে পারে। আমাদের স্কুলে তাদের টিম এসেছিলেন এবং এখনও প্রেজেন্ট রয়েছেন। তাদের মধ্যে থেকে তারা তাদের সাধ্যমতো প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রং পেন্সিল, শার্পনার, পেন্সিল এবং তার সঙ্গে ড্রয়িংয়ের খাতা গিফট করলেন পার Dankuni প্রাথমিক বিদ্যালয়কে। প্রত্যেকটা স্টুডেন্টকে আমাদের খুবই ভালো লাগছে। শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে আদর্শ ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের আরও শ্রীবৃদ্ধি হোক। সময় অসময় যদি আমাদের প্রয়োজন হয় আমরাও তাদের সঙ্গে আছি। যদি কোনো যুক্তি পরামর্শের প্রয়োজন হয় নিশ্চয়ই আমি তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব আমাদের তরফ থেকে, স্কুলের তরফ থেকে। আর এদের সহযোগিতাটা খুবই ভালো লাগলো, একসাথে আমরা দীর্ঘ সময় কাটালাম। আরও ভালো হোক, আদর্শ ফাউন্ডেশন আরও শ্রীবৃদ্ধি করুক, এই বলে পার Dankuni প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যার। আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ মাঝি, আমি পার Dankuni প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমাদের আজকের আয়োজনের উদ্দেশ্য বলতে আমাদের সমাজকে যদি উন্নতি করতে হয়, সমাজের যদি উন্নয়ন করতে হয়, তাহলে নিঃসন্দেহে আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে উৎসাহিত করা আমাদের প্রয়োজন। তাদেরকে আমাদের সমাজে আজকে দেখা যাচ্ছে যে খেলাধুলা করে বা যে ভালো নাচতে পারে বা যে ভালো গাইতে পারে সে সমাজের হিরো হয়ে যায়, কিন্তু যে ভালো পড়তে পারে তাদেরকে এনকারেজ করার মতো টেন্ডেন্সি আমাদের সমাজে এখনও পর্যন্ত তৈরি হয়নি। তাই আমাদের নিঃসন্দেহে আমাদের যদি জাতিগতভাবে উন্নতি অর্জন করতে হয়, নিঃসন্দেহে আমাদের সমাজের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করা দরকার। আমরা এখানে বসে সমালোচনা করি না কেন, আমাদের তাদের একটা জায়গায় তাদের কাছে হেরে গেছি, সেটা হলো বিজ্ঞানের জায়গায়। তাই আমাদের বিজ্ঞান এবং প্রযুক্তির জায়গা থেকে আমাদেরকে উন্নতি সাধন করতে হবে, যার জন্যই আমাদের আজকে ছাত্রছাত্রীদের উপহার হিসাবে যাতে তারা পড়াশোনায় আরও বেশি উৎসাহিত হয়, তার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি। থেকে এই ধরনের একটা উদ্যোগ নেওয়া গেল।
আদর্শ ফাউন্ডেশনের সর্বপ্রথম জানাই আদর্শ ফাউন্ডেশনকে নতুন বছরের শুভেচ্ছা আমাদের 2024 সালের। আর আদর্শ ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে যে স্কুলের এই বাচ্চাদের আঁকা বই, পেন্সিল বা রং পেন্সিল যেটা দিচ্ছে, এটা একটা খুব ভালো উদ্যোগ। আর এতে বাচ্চাদের আরও মনোবল বাড়ে, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ে। তো মানুষকে বলবো যে এরকম ফাউন্ডেশনের সঙ্গে বেশি করে যুক্ত হতে, যারা বাচ্চাদের সবসময় পাশে থাকে। এবং এই যে একটা সংগঠন, এই সংগঠনটা আরও বড় হবে, কারণ এইভাবেই আস্তে আস্তে কিন্তু কোনো সংগঠন উঠে আসে মার্কেটে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আদর্শ ফাউন্ডেশন যে কাজটা করছে খুব সম্মানজনক কাজ এবং খুব ভালো।
ধন্যবাদ দাদা। আপনার নাম?
আমার নাম শেখ আশরাফ আলী, 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
ধন্যবাদ।
31শে ডিসেম্বর আদর্শ ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস ছিল। আমাদের লক্ষ্য ছিল মানুষের হয়ে মানুষের জন্য কাজ করা, কিন্তু আমাদের মূল লক্ষ্য ছিল শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া। তো সেই লক্ষ্যে কিছু কারণবশত প্রধান শিক্ষকের পরামর্শ অনুযায়ী আমরা সেই লক্ষ্যেই ছাত্রছাত্রীদের মধ্যে কিছু শিক্ষা সামগ্রী পুরস্কার উপহার হিসেবে বিতরণ করলাম। আদর্শ ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবসটা আজকে সেলিব্রেট করলাম, তার সঙ্গে সেলিব্রেট করলাম আজকে ওদের রেজাল্ট আউট হলো। ওদের পুরো একটা বছরের পরিশ্রম, লেখাপড়া, সেই পরিশ্রমকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। এবং ওরা একটা শ্রেণী থেকে আরেকটা শ্রেণীতে উত্তীর্ণ হবে, সেই খুশিটাকেই একটু নিজেদের মধ্যে ভাগ করে নিলাম।